মধুর পাঁচটি গোপন উপকারিতা। সাধারণভাবে আমরা মধুকে শুধু শারীরিক দুর্বলতার ওষুধ হিসেবেই জানি, কিন্তু মধু যে সকল রোগের শেফা তা অনেকেই আমরা জানি না। আর যারাও মধুর গুণাগুণ সম্পর্কে জানে তারাও অনেক সময় মধুর সঠিক ব্যবহার সম্পর্কে জানে না। তাই আমরা আজকে মধুর পাঁচটি ব্যবহার গোপন উপকারিতা সম্পর্কে বিস্তারিত তুলে ধরব, যার প্রত্যেকটি ব্যবহার খুবই কার্যকরী ইনশাআল্লাহ। শুরু করার আগে বলে নেই, আপনি যদি আমাদের Baqarah Shop-এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তুলসী পাতা ও মধুর ব্যবহার। আপনার বাচ্চার যদি সর্দি কাশি হয়ে থাকে তাহলে ফার্মাসি থেকে প্রচলিত মেডিসিন না কিনে আপনি এক চা চামচ তুলসী পাতার রসের সাথে দুই থেকে তিন চামচ মধু মিক্সড করে খাওয়াতে পারেন। এতে করে অতি দ্রুত সর্দি কাশি সেরে যাবে এবং এটা জাদুর মতো কাজ করে। আদা ও মধুর ব্যবহার। যাদের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক রয়েছে তারা এক থেকে দুই চামচ আদার রসের সাথে দুই থেকে তিন চামচ মধু মিশিয়ে সেবন করলে গ্যাস্ট্রিকের মতো সকল ধরনের পেটের সমস্যা ও বদহজম দ্রুত সেরে যাবে। দারুচিনি ও মধুর ব্যবহার। এখন প্রতিটি পরিবারের সবাই কম বেশি সবথেকে বড় যে সমস্যায় ভুগছে সেটি হলো হৃদরোগ বা হার্ট অ্যাটাক। যাদের অতিরিক্ত ব্যাড কোলেস্টেরল রয়েছে তাদের সব থেকে বেশি হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। আর যাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে তারা এক চা চামচ দারচিনি পাউডারের সাথে দুই থেকে তিন চামচ পরিমাণ মধু মিক্সড করে সেবন করলে দ্রুত হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যাবে। পোড়া ও ক্ষত স্থানে মধুর ব্যবহার। শরীরের যে কোনো স্থানে চর্মরোগ বা পোড়ার ক্ষত থাকলে তার উপর মধুর প্রলেপ দিলে দ্রুত ক্ষত স্থান সেরে যাবে। ঘুমের সমস্যার সমাধানে মধুর ব্যবহার। যারা দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যায় ভুগছেন, যাদের নিয়মিত ঘুম হয় না, তারা নিয়মিত মধু খেলে তাদের ঘুম ভালো হয়ে থাকে এবং যারা নিয়মিত মধু সেবন করে তাদের মস্তিষ্ক অন্য সবার থেকে সুস্থ থাকে। তাই আপনার বাবা মা ও বাচ্চাদের সুস্থতায় মধুর তুলনা নেই। তো এতক্ষণে জেনে গেলেন মধুর পাঁচটি গোপন উপকারিতা। এখন নিশ্চয়ই ভাবছেন খাঁটি মধু কোথায় পাবেন? খাঁটি মধু পেতে হলে সবার আগে আপনাকে আমাদের Baqarah Shop-এর সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমাদের Baqarah Shop-এর নির্ভেজাল ও বিশুদ্ধ মধু দেশের বিভিন্ন গণ্ডি পেরিয়ে বিশ্বের মোট দশটিরও বেশি দেশে সুনামের সাথে পৌঁছে গেছে। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করার অনুরোধ রইল। সরাসরি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। কমেন্টে জানান মধুর কোন ব্যবহারটা আপনার কাছে সবচেয়ে বেশি উপকারী মনে হলো। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখা হবে পরের কোনো দারুণ ভিডিওতে।